আসসালামু আলাইকুম, হ্যালো গুড পিপল, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ বোরহানউদ্দিন, আজ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার নিজের গ্রাম জালশুকা। হ্যাঁ, জালশুকা গ্রামটি চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর থানার শঙ্করচন্দ্র ইউনিয়নের একটি অন্তর্গত গ্রাম জালশুকা। প্রাকৃতিক নিঃসঙ্গে ভরা আমাদের এই জালশুকা গ্রামটি অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে। আমি নিজে এখন যেখানে আছি এটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ চিনিকল কেরো অ্যান্ড কোম্পানি লিমিটেডের একটি মাঠ। এখানে আখের চাষ হয়, বিভিন্ন ধরনের চাষ হয় এবং এই বটগাছের কাছে আমি বসে আছি, এই গাছটি গ্রীষ্মকালে গরমের সময় গ্রামের যত যারা আছে বয়োজ্যেষ্ঠ তারা এখানে এসে বসে আড্ডা দেয়, বিভিন্ন ধরনের গল্পগুজব হয়। তো চলুন দর্শক, আজকে ঘুরে দেখি আমাদের জালশুকা গ্রামটি। এখন আমরা যেখানে আসছি এটি হচ্ছে এই গ্রামের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে চিত্রা নদী। যদিও নদীর বর্তমান অবস্থা অতটা ভালো না, শীতকাল এবং নদীতে সেরকম পানিও নাই। তো এই হচ্ছে আমাদের জালশুকার পাশ দিয়ে বয়ে যাওয়া চিত্রা নদী। জালশুকা গ্রামটি একটি সুপরিকল্পিত গ্রাম। কেন বলছি কথাটি? আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইলাম নদী, সেটি জালশুকার এক পাশে, এরপরে মসজিদ, ঈদগাহ ময়দান এবং বসতবাড়ি। এই পর্যায়ে আমরা এসেছি জালশুকার বিলগরান খ্যাত বিলের মাঠ। এই যে বিল, এই বিলে বিভিন্ন ধরনের চাষাবাদ কিন্তু আমাদের জালশুকার চাষিরা করে থাকে। এখন দেখতে পাচ্ছেন ধানের জন্য তারা পাতও দিয়েছে, অর্থাৎ ছোট ছোট চারা, সেই চারা তারা দিয়েছে। এবং এখানে আরও রয়েছে অনেকগুলো পুকুর, যেগুলি আপনারা আমরা আপনাদেরকে দেখাবো।